হাওড়া ডমজুর বাকরা দোতলা ঝিলপাড়া এলাকায় একটি চট কারখানায় আগুন ঘটনাস্থলে দমকলে তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে সকাল আটটা পনেরো মিনিটে নাগাদ এই ঘটনা নজরে আসে স্থানীয়দের প্রচুর জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে যদিও প্রশাসন সূত্রে কোনো হতাহতের খবর নেই দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় ঘণ্টাখানেকের মধ্যে আগুন নিয়ন্ত্রণে এনেছেন শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এমনটাই অনুমান দমকল কর্মীদের যদিও কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা তা খতিয়ে দেখছে দমকল পুলিশ বলবো এই যে আগুনটা লেগেছে এটা পাড়া ভেতরে ঘেরার মধ্যে বলে ঠিক আছে বাইরে যে পয়সা না আছে দেখছেন চারিদিকে বস্তা ছড়িয়ে আছে যদি একটা আগুন লেগে যায় পুরো পাড়াটার অবস্থাটা কী হবে কীভাবে বাঁচাবে ব্যাগেটা প্রায় পানির গাড়ি আসতে আসতে টাইম লাগছে এক ঘন্টা তার মধ্যে সব ধরিয়ে দিচ্ছে না লেগে যাচ্ছে না এটা তো বলা যাবে না কিভাবে লেগেছে কিন্তু লেগেছে কোনো সময় লেগে যেতে পারে এর আগে সে একটু আগে লেগেছে এইগুলো একটু এটা কিসে লেগেছে সেটা বলা যাবে না আমরা তো জানি না আমরা তো স্টাফ না চটের কারখানা লেগে গেছে ফ্ল্যাশ হয়ে ইলেকট্রিক সাপ্লাই ফ্ল্যাশ হয়ে বা কোনো কারণ লেগে গেছে সেটা তো বলা যাবে না কীভাবে লেগেছে কিন্তু এটা তো পাড়ার ভেতরে একটা জনসাধারণের মাঝখানে এসব কারবার করা যায় না এটাকে রুখবে কে এর প্রতিবাদ করতে গেলেও তো কোনো কাজ হয় না আমি এখানকার বাসিন্দা এটা বাঁকড়া ঝিলপাড়া হাওড়া বাঁকড়া ঝিলপাড়া আমার নাম মির মুর্শেদ আহমেদ এই এখানে যত সব ইনলিগাল প্লাস্টিক বস্তা এইসব জড় করে রাখছে কোনো নিয়ম নেই যে যা ইচ্ছা করছে সমস্ত দার্য পদার্থ সমস্ত দার্য পদার্থ এই সব যে জন্য এই পুরো এলাকাটা এখানে ডিস্টার্ব হচ্ছে মানে একটা একটা মানে এক যে কোনো মুহূর্তে আরও বড়ো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে চটের ঘটনা সামনে একদিন ভদ্রলোকের চটের কারখানা চটের কারখানা তো বটেই প্লাস যত হ্যাঁ কোম্পানির নাম বলতে পারবো না ভদ্রলোকের পাশেই বাড়ি কিন্তু এইখানে এই যত প্লাস্টিকের গুদাম হয়ে আছে এইগুলো একদম শেষ করে দিচ্ছে এলাকাটা এর আগেও ছোটোখাটো আগুন লেগেছে কিন্তু এত বড়োভাবে ডিজাস্টার হয়নি এর আগে এটা ছটের কারখানা আছে এখানে ছটের কারখানা মানে প্লাস্টিক কাবাডি প্লাস্টিকের বস্তা মানে সমস্ত জিনিস দার্যপ্র পরপর পুরো এলাকাটা জুড়ে এই ব্যবসা চলছে রকম নিয়ম নীতি তোয়াক্কা না করে হ্যাঁ এর আগেও আগুন লেগেছে সেটা অল্পের ওপর দিয়ে হয়েছে এবারে তো বিশাল বড়োভাবে হচ্ছে মাঝখান থেকে এখানে সমস্ত কারখানা বন্ধ করে দিতে হচ্ছে এটা হচ্ছে বাঁকড়া ঝিলপাড়া আমি এই কারখানায় ইঞ্জিনিয়ারিং কারখানার মালিক রামচন্দ্র সাঁতরা